Pmkisan প্রকল্পে আপনারা জানেন টাকা দেবে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে। আপনারা এফটিও প্রসেসড চলে এসেছে এস, মানে ফান্ড ট্রান্সফার অর্ডার এস চলে এসেছে, অর্থাৎ রাইট চলে এসেছে, যেটা ব্ল্যাঙ্ক ছিল বা রেড ছিল। R F T sign by state for tenth installment এখানে কিন্তু সকলেরই ছিল এবং reason for F T O fail transaction F T O will be generated, তারপরে অটোমেটিক্যালি এই জায়গাটাতে এস চলে আসে। তবে যে সমস্ত কৃষকদের এমন স্ট্যাটাস রয়েছে এইভাবে এফটিও প্রসেসটে নো রয়েছে কিন্তু আরএফটি সাইন বাই স্টেট এখনও রয়েছে, এদের কি হবে? আপনারা কি টাকা পাবেন? বিস্তারিতভাবে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। অনেকেই প্রবলেম এটাই ফেস করছেন। এটা হচ্ছে এই এই প্রকল্পের যে স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকে সকালের স্ট্যাটাস এবং ক্লিয়ারলি এখানে মেনশন রয়েছে এফটিও প্রসেস নো, কিন্তু আমি অন্য কৃষকের দেখালাম সেখানে কিন্তু টোটালি তিনি এস রয়েছে, মানে এস চলে এসেছে তিনার স্ট্যাটাসে, এফটিও will be generated তিনারও ছিল, এই কৃষকেরও রয়েছে এবং তিনার আজকে সকালে আপডেট হলো এবং ইনার এখনও এফটিও প্রসেসটা কিন্তু নো রয়েছে। এফটিও প্রসেস নো কতদিন থাকবে, আপনাদের এটা আপডেট হবে কিনা, যদি আপডেট না হয় টাকা পাবেন কিনা, বিস্তারিতভাবে আপনারা আলোচনা করবো আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা জানেন Pmkisan অফিসিয়াল ওয়েবসাইটে পিএম কিষানের নেক্সট ইনস্টলমেন্ট বা দুই হাজার টাকা ক্রেডিট করবার অফিসিয়ালি যে ফাইনাল ডেট সেটি কিন্তু পাবলিশ করে দিয়েছেন কেন্দ্রীয় সরকার এবং এগ্রিকালচার ডিপার্টমেন্ট। সিম্পলি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট Pmkisan সম্মান নিধির ভিজিট করলেই দেখতে পাবেন honourable prime minister will release the eighteenth of installment of the P M Kisan scheme on fifth of October two thousand twenty four. আঠারোতম কিস্তির টাকা যে Pmkisan প্রকল্পে সেটি পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে এই টাকা ক্রেডিট হবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যে ডেটটা আপনার মেনশন রয়েছে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে, এবং এই টাকাটি আপনার ক্রেডিট হবে আঠারো নম্বর কিস্তির টাকা। তো এটা আঠারো নম্বর পুরো ভারতবর্ষের জন্য, তবে পশ্চিমবঙ্গ রাজ্যে যেহেতু Pmkisan প্রকল্প শুরু হয়েছে পরবর্তী সময়, সেক্ষেত্রে এই প্রকল্পে এই রাজ্যের জন্য এই আঠারোতম কিস্তি নয়। এখানে এই প্রকল্পের মাধ্যমে বারো নম্বর কিস্তি কিন্তু আমাদের এবার হচ্ছে এই পুরো পশ্চিমবঙ্গে। এবার এই প্রকল্পের মাধ্যমে আপনাদের অফিসিয়াল ব্যানারও রিলিজ করে দিয়েছেন। চলুন সেখানে কত সংখ্যক কৃষকরা টাকা পাবেন প্রথমে সেটাই আলোচনা করি। তো অনস্ক্রিনে প্রমাণ দেখতে পাচ্ছেন, প্রধানমন্ত্রী Narendra Modi to transfer eighteenth of installment to nine crore P M Kisan beneficiaries and interact with farmers fifth October two thousand twenty four, পনেরোই পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে বারোটার সময়। সময় প্রকাশিত হয়ে গেছে, আপনারা জানেন বারোটার সময় এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি কিন্তু দেবেন। তো ক্লিয়ারলি এখান থেকে আপনারা বুঝতে পারছেন Pmkisan প্রকল্পের মাধ্যমে ফাইনাল এবং official banner nine point five crore কৃষক হবে, কিন্তু এখানে নাইন পয়েন্ট ফাইভ নেই, শুধুমাত্র নাইন করোড় লেখা রয়েছে। তবে অন্যান্য ব্যানারে nine point five crore P M Kisan beneficiaries দিয়েছে। এর আগে যেহেতু installment nine point three crore, এবার আরও কিন্তু zero point two crore beneficiaries বেড়েছে। ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার ফাইনাল অফিসিয়াল ডেট রিলিজ হয়ে গেল। এবার চলুন যাদের স্ট্যাটাস এখনও এস আসেনি এফটিও প্রসেস, তিনারা টাকা পাবেন কিনা।
দেখুন, প্রথম কথা হচ্ছে এই স্ট্যাটাস সকলেরই প্রথম থেকে এস ছিল না, মানে যাদের বর্তমানে এস রয়েছে তাদের কিন্তু এটা প্রথম থেকে ছিল না, এই আজকাল এরকম টাইমেই হয়েছে। এই লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে ফান্ড ট্রান্সফার অর্ডার যাদের নো রয়েছে কিন্তু স্ট্যাটাস আপডেট হয়েছে, ইনারাও টাকা পাবেন। হ্যাঁ, যদি টাকা দেওয়ার আগে মুহূর্তে ফান্ড ট্রান্সফার অর্ডার হয়েছে সেক্ষেত্রে পাবেন। এবার দেখা যাচ্ছে টাকা দেওয়ার পরের দিনেও আপনার এখানে নো থেকে যাচ্ছে, সেক্ষেত্রে তো আর পাচ্ছেন না। Pm kisan প্রকল্পের মাধ্যমে ফান্ড ট্রান্সফার অর্ডার ইতিমধ্যে হয়ে গেছে। আপনারা যাদের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে তেনারা তো দেখলেন, এবং যাদের স্ট্যাটাস পরিবর্তন হয়নি তিনারা কিন্তু পরবর্তীতে পরিবর্তন হয়ে যাবে। আজকেই দেখবেন বিকালের সময় কিংবা কাল সকালে আপনার স্ট্যাটাসে ফান্ড ট্রান্সফার অর্ডার সেটি স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেছে এবং এই কৃষক একসাথেই কিন্তু ইনারা টাকা পাচ্ছেন একই পরিবার থেকে। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস ইনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে fund transfer order F T O process চলে এসেছে এবং এফটিও will be generated লেখা ছিল, সেই কনভার্ট হয়ে এফটিও প্রসেসড ব্যাংক এখানে চলে এসেছে স্ট্যাটাসে। ক্লিয়ার বুঝতে পারছেন? যাদের যেরকম স্ট্যাটাস থাকুক তারা পরবর্তী কিস্তির টাকা পাওয়া যাবে। তবে এই প্রকল্পের টাকা দেওয়ার আগে মুহূর্তে যেন আপনার স্ট্যাটাস আপডেট হয় সেক্ষেত্রে টাকা পাবেন, নচেত কিন্তু টাকা পাওয়া যাবে না। ফান্ড ট্রান্সফার অর্ডার ইতিমধ্যে এস হয়ে গেছে এবং টাকা ফিফথ অক্টোবর দু হাজার চব্বিশে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। দুপুর বারোটা নাগাদ রিলিজ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইতিমধ্যেই আরএফটি সাইন বাই স্টেট আপনারও এসছে, কিন্তু ফান্ড ট্রান্সফার আসেনি। এটা নিয়ে কোনো চিন্তা হওয়ার কারণ নেই বা চিন্তিত হবার কোনো কারণ নেই। এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা আপনিও পাবেন, কারণ আপনারও স্ট্যাটাস এটি আপডেটস হয়ে যাবে। শীঘ্রই অপেক্ষা করুন। ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।